তো নমস্কার, আমাদের একটা ফ্রেশ ভিডিও। আমি এখন বিরিয়ানি খেয়ে দেখাচ্ছি যে এর মধ্যে এক পিস মটন, একটা আলু, একটা ডিম, স্যালাড, চাটনি, আর একজনের কোয়ান্টিটি রাইস থাকবে। আর ফুল বিরিয়ানি তিনশো পনেরো টাকা, আনলিমিটেড রাইস, সঙ্গে স্যালাডটা দেখুন গ্রিন স্যালাড, আর সঙ্গে আমাদের মটন কষা। এই হলো মটন কষা দু পিস, একশো ষাট টাকা। এই মটন বিরিয়ানিটার দাম হলো দুশো টাকা। একটা আলু, একটা ডিম, আর মটনটা আমি দেখিয়ে দিচ্ছি আগে। এই হলো মটনটা দেখুন, এই যে এই হলো মটন। এইভাবে প্রেস করছি মটনটা দেখুন, এইভাবে খুলে খুলে আসছে, এইভাবে এইভাবে ঝরে ঝরে পড়ছে দেখুন, এইভাবে ঝরে ঝরে পড়ছে। এই হলো AkantaApan-এর মটন। আর এই হলো মটনটা আমি দিয়ে মুখে দিচ্ছি দেখুন, এইভাবে মুখে দিচ্ছি দেখুন, আহা হা হা, দেখুন কি মটন বলে একে, একেই বলে মটন। হুম, মটন মানে একে। আর এই হলো রাইস, হ্যাঁ রাইসটা দেখুন। এই হলো আলুটা দেখুন, এইভাবে আলুটা ধরবো, এই যে এই যে এরকম গুঁড়ো গুঁড়ো হয়ে দেখুন। এই হলো আলু, একান্ত আপনার সুস্বাদু মটন দেখুন, ও কি মটন, হ্যাঁ পুরো মুগ্ধ হয়ে যাবে খেলে, গ্যারান্টি দিয়ে বলছি, আমরা ছাড়া দ্বিতীয় কেউ দিতে পারবে না। স্পেশাল স্পেশাল মটন AkantaApan Chakdaha. দেখুন মটনের দেশি খাসি সেন্ট থাকবে AkantaApan-এর বিরিয়ানিতে, যে এটাই Chakdaha AkantaApan-এর ঝরে পড়া মটন বিরিয়ানি Chakdaha AkantaApan। দেখুন মটনটা একবার দেখিয়ে দিই, এই দেখুন, এই দেখুন, আহা হা। আমাদের মটন কষা নিচ্ছি, এই হলো মটন কষা পিসটা দেখুন, তুলতুল করছে, তুলতুল করছে একদম, এরকম ভাবে নেবো, এরকম ভাবে, হ্যাঁ হুম, পুরো তুলোর মতো নরম, তুলোর মতো। এই দেখুন, এই দেখুন, এরকম ধরবো, এই যে চলে আসছে তুলো, পুরো তুলোর মতো নরম। দেখুন AkantaApan-এর সেন্ট ছাড়া কালার ছাড়া বিরিয়ানি। বলেছি ভারতবর্ষের মানুষকে মুগ্ধ করবো বিরিয়ানি খাইয়ে, পুরো সেন্ট নেই, বাটার আর ঘিয়ের বিরিয়ানি কোথায় AkantaApan Chakdaha-য়। লেমন সোডাটা খেয়ে নি, পিওর মটন, দেশি খাসি গ্রেভি, হুম, সঙ্গে মটন কষা, গ্রিন স্যালাড, জল, সঙ্গে আমাদের সোডা। এই হলো আমাদের খাবারটা। বিরিয়ানিটা হচ্ছে এটা দুশো টাকার বিরিয়ানি, আর পুরোটা হচ্ছে তিনশো পনেরো টাকা, আর হান্ডি ছশো বিরাশি টাকা। খেতে হলে আসতে হবে AkantaApan Chakdaha-তে। সাবস্ক্রাইব অবশ্যই করবেন, ইউটিউবে ফেসবুকে গিয়ে ফলো করে নেবেন। আর AkantaApan Chakdaha সরাসরি আসুন, ঝরে পড়া মটন কিভাবে ঝরে ঝরে পড়ে তার অনুভব করুন, AkantaApan Chakdaha আসুন।